হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি নিরামিষভাবে পুঁই শাক দিয়ে ছ্যাঁচড়া, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে আর ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ থাকলো। আমি প্রথমে পুঁই শাকটাকে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে দিয়েছি অনেক রকমের সবজি। তোমরাও যতটা পারবে সবজি দেবে, খুব খেতে ভালো লাগে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। তোমরা চাইলে শুকনো লঙ্কা দেবে, আমি দিয়েছি কাঁচা লঙ্কা। এরপর এটাকে আমি ভেজে নেবো একটু লঙ্কাটা। লঙ্কাটা ভাজা হয়ে গেলে সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তবে বেশি নাড়ার কোনো প্রয়োজন নেই। আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। এরপর আমি এটাকে ভালো করে বেশ নেড়ে চেড়ে নেব। ভালোই জল বেরোয় বড্ড ঝিঙে দিয়ে, কোনো জলের প্রয়োজন নেই। দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আবার ভালো করে আমি হালকা হালকা করে নেড়ে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। জলটা বেশ হালকা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি যে পুঁই শাকটা কেটে রেখেছি যেটা দিয়ে দিলাম। কোনো রকম এর মধ্যে জল দেবে না, জল দিলে কিন্তু টেস্টটা একদম ভালো হবে না। এরপর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে একটা মশলা দিলে এই ছেঁচড়ার টেস্টটা দারুণ সুন্দর হয়, সেটা তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি। চিনি দিয়ে এটাকে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ হালকা হালকা কেমন জল বেরোচ্ছে, এতে কোনো পরিমাণে একটুও জল দেবে না। এটা বেশিক্ষণ প্রয়োজনও হয় না তৈরি করতে। দিয়ে দিলাম অল্প একটু সর্ষে বাটা, এতে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তোমরা বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে। কোনো প্রয়োজন নেই আর অন্য কোনো তরকারি, দারুণ সুস্বাদু একটা রেসিপি। মাত্র পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখছি প্রচুর জল বেরিয়ে গেছে। এবার জলটা শুকানোর জন্য আমি এরপর যাতে জলটা শুকিয়ে যায় তার জন্য আমি আঁচের পরিমাণটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে দেখছি বেশ ভালো করেই শুকিয়ে গেছে, খুব সুন্দর হয়েও গেছে আমার এই niramish poi shakটা। কোনো রকম মাছের মাথা বা চিংড়ি মাছ আমি কিছুই দিইনি, অন্য পাত্রের মধ্যে একটা ঢেলে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদের জন্যও রইল অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।